4 বছর সম্পর্ক করি, এখন আমাকে মাঝপথে ছেড়ে চলে গেছে।
কথায় আছে প্রেমের মরা নাকি জলে ডোবে না, ঠিক তেমনই এক ঘটনা ঘটেছে মেহেরপুরের গাংনী উপজেলার বালিয়াঘাট গ্রামে। গতকাল থেকে গাংনী উপজেলার করমদি গ্রামের পশ্চিমপাড়ার মিতা খাতুন নামের এক তরুণী জাহিদ হাসান নামের এক যুবকের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছেন।
ওর বয়স 3 বছরের বিয়ে হয়েছে, আর হচ্ছে ওর কোথাও বিয়ে হয়েছে।
প্রেমিক জাহিদ হাসান গাংনী উপজেলার বালিয়াঘাট গ্রামের পশ্চিমপাড়ার মহব্বতের ছেলে। অনশনের একদিন পার হলেও গা ঢাকা দিয়ে থাকা প্রেমিক জিহাদের দেখা মেলেনি।
ও আমাকে বলে যে আজ বিয়ে কর।
শেষ পর্যন্ত পুলিশের সহায়তা নিয়েই অনশন অব্যাহত রেখেছেন প্রেমিকা মিতা খাতুন। এমন ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে ওই এলাকায়। ঘটনাটি দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা।
ওর বয়স 3 বছরের
আর পরিস্থিতি স্বাভাবিক রাখতে উপস্থিত রয়েছে পুলিশ। প্রেমিক জাহিদ হাসান ও প্রেমিকা মিতা খাতুনের ৪ বছরের সম্পর্কে কাল হয়ে দাঁড়িয়েছে তাদের বিয়ের কথাবার্তা।
হয়েছে, আর হচ্ছে ও আমাকে সবাই বলে যে আমি তোকে ছাড়বো, সাইডে যাবো না তো, তুই আমাকে বিশ্বাস কর। তারপরে বলে যে কোরআন পড়ছে কেউ মিথ্যা কথা বলে না, এরকম এরকম করে সম্পর্কটা রাস্তায় বের করে দিচ্ছে।
শুরু থেকেই প্রেমের সম্পর্কের কথা জাহিদের পরিবার জানলেও বিয়ের কথাবার্তা শুরুর পর তারা তালবাহানা শুরু করেছে বলে জানান প্রেমিকা মিতা খাতুন।
আমার সাথে 4 বছর সম্পর্ক করি, এখন আমাকে আমার আমার সাথে কথা বলেই করতো, নাম্বার টাম্বার কিছু দিতাম না, শুধু দাঁড়িয়ে থাকতো, কি করতো।
গতকাল সকাল থেকে এখন পর্যন্ত করমদি গ্রামের মেয়ে মিতা বালিয়াঘাট গ্রামের জাহিদের বাড়িতে বিয়ের দাবিতেই অবস্থান করছেন।
আমি জাহিদ আমার সাথে 4 বছরের সম্পর্ক আছে, আমি ওর বাড়িতে আইসি বিয়ের দাবিতে। এখন ও বাড়িতে আমি ছিলাম, এখন ওর মা খালারও সব মায়ের আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
কে মারছে?
জাহিদের মা খালারা
কি দিয়ে মারছে?
হাদি
তারপরে
দিয়ে আমাকে রাস্তায় বের করে দিচ্ছে।
এখন আপনি চাচ্ছেন কি?
আমি সুস্থ বিশ্বাস, আমার সাথে 4 বছর সম্পর্ক করি, এখন আমাকে মাঝপথে ছেড়ে চলে গেছে।